নমস্কার বন্ধুরা, এখন আমি আপনাদের সামনে একটি খুশির খবর শোনাবো আমার পক্ষ থেকে। দেখুন, দীর্ঘদিনের কঠোর পরিশ্রম এবং লড়াইয়ের পর আমার YouTube channel Barman digital একটি সাফল্যের ধাপ এগিয়ে গেল। দেখুন, আমি আপনাদের সামনে জানিয়ে দিচ্ছি যে আমার হাতে একটি দেখুন google adsense pin চলে এসেছে। এটা কিন্তু কঠোর পরিশ্রমের পর আমি এটা হাতে পেলাম। দেখুন, আমি সাত দিনের মাথায় এই google adsense পিনটি আমার হাতে পেলাম। তিন তারিখে, গত এপ্রিল মাসের তিন তারিখে আমি কিন্তু adsense পিনের জন্য অ্যাপ্লাই করেছি, আর আজকে দশ তারিখ, আজকে কিন্তু আমি এটা হাতে পেলাম। দেখুন বন্ধুরা, আপনারা অবশ্যই আমাকে সহযোগিতা করেছেন, আমার ভিডিও আপনারা দেখেছেন। যদি আপনারা আমার ভিডিওকে না দেখতেন তাহলে আমি এতদূর পথ এগিয়ে যেতাম না। অবশ্যই আমার ভিডিও দেখবেন এবং আমি চাইবো যে আমি আরো নতুন নতুন আমার ভিডিওর মাধ্যমে কোনো নতুনত্ব তুলে আনার চেষ্টা করব। অবশ্যই অবশ্যই যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওতে আরো খুব ভালো ভালো আপডেট আপনারা অবশ্যই আমার চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। দেখুন, এখানে আমি আপনাদের সামনে এই google adsense পিনটি আজকে হাতে পেয়েছি, এটা আপনাদের সামনে খুলে দেখাবো। আজকে কিন্তু সকাল বারোটার সময় আমাদের এখানে যে কাছাকাছি পোস্ট অফিস রয়েছে, এই পোস্ট অফিস থেকে ফোন করেছিল এবং আমি এখান থেকে গিয়ে এই adsense পিনটি নিয়ে এসেছি। এখন আমি এটা মোবাইল দিয়ে এটা কি এই adsense পিনটি ইউটিউবের সঙ্গে লিঙ্ক করাবো, কারণ এটা কিন্তু আপনারা সবাই হয়তো জানেন যে গুগলে যখন দশ ডলার পূর্ণ হয় তখনই কিন্তু adsense পিনের জন্য ইমেলে একটি মেল আসে, সেখানে কিন্তু এই মেলে অ্যাড্রেস ভেরিফিকেশন করতে হয়। তারপরে কিন্তু এখানে বাড়িতে একটি দশ থেকে পনেরো দিন বা এক মাসের মধ্যেই একটা পিন নাম্বার চলে আসে google adsense। দেখুন, আমার হাতে সাত দিনের মধ্যে এটা কিন্তু চলে আসছে। আজকেই আমি আপনাদের সামনে এটা খুলে দেখাবো, একদম সরাসরি খুলে দেখাচ্ছি। দেখুন কি আছে আমি দেখাবো আপনাদের সামনে খুলে। আমি এখনো যেহেতু খুলিনি। দেখুন, এখানে দুটো পেজ রয়েছে। দেখুন এখানে এখানে নাম্বার রয়েছে, আমি আপনাদের সামনে খুলে দেখাচ্ছি এটাকে। এরকম একটা কাগজ, দেখুন এখানে কয়েকটা সংখ্যা রয়েছে, এই সংখ্যাগুলোকে কিন্তু ইউটিউবের সঙ্গে লিঙ্ক করাতে হবে। আর লিঙ্ক করার পরেই এখানে কিন্তু অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। তারপরে কিন্তু যখন একশো ডলার পূর্ণ হবে তখনই অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। দেখুন, আশা করছি যে আপনারা অবশ্যই এটাকে দেখে একটু উৎসাহিত হবেন এবং পরবর্তী ভিডিওতে আমি আরো নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, অবশ্যই আমার পাশে থাকবেন। এবং আজকে কিন্তু আমার এই প্রথম লাইভ, এটা আমি এর আগে ভিডিওতে কোনোদিন লাইভে আসিনি, আজকে প্রথম লাইভে আসলাম। অবশ্যই বন্ধুরা ভালো থাকবেন, নমস্কার।